পুলিশের বাধা ভেঙে চট্টগ্রাম আদালত ঘেরাও করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে আজ বুধবার সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। পুলিশের বাধা ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা আদালত চত্বরেও প্রবেশ করেন। তাদের সঙ্গে যোগ দেন বিএনপি পন্থী আইনজীবীরা। দুপুর বারোটার দিকে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভকারীরা আদালত চত্বরে অবস্থান করেছিলেন। এই সময় অ্যানেক্স ভবনের সামনে আওয়ামী লীগ লীগপন্থী আইনজীবীরা বিক্ষোভকারীদের বাধা দেন। সরজমিনে দেখা যায়, সকাল থেকে আদালত ভবনের সব ফটকে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিত দেখা গেছে। এই সময় আদালতে কোনো গাড়ি যেতে দেওয়া হয়নি। বিচার প্রার্থীরাও হেঁটে গিয়েছেন। সকাল সাড়ে দশটার দিকে আদালত ভবনের জহুর হকার্স মার্কেটের সংলগ্ন ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে থাকে। এই সময় ফটকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। শিক্ষার্থীরা আদালত ভবনের ফটকের পাশে জেলা পরিষদ চত্বরে বিক্ষোভ শুরু করেন। এই সময় ওই এলাকায় রাস্তা বন্ধ হয়ে যায়। এরপর দুপুর বারোটা শিক্ষার্থীরা মিছিল নিয়ে বাংলাদেশ ব্যাংক সংলগ্ন ফটক দিয়ে পুলিশের বাধা অতিক্রম করে আদালত চত্বরে চলে যান। শিক্ষার্থী ও বিএনপি পন্থী আইনজীবীরা আদালত ভবনের সোনালী ব্যাংকের সামনে জড়ো হন। সেখানে আওয়ামীপন্থী আইনজীবীরা উপরে উঠতে বাধা দেয়। তখন মৃদু ধাক্কাধাক্কি শুরু হয়, তবে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি।